সম্প্রতি Louvre Museum এর অ্যাপোলো গ্যালারিতে হানা দিয়ে ডাকাতরা লুট করে নিয়ে গিয়েছে সম্রাট নেপোলিয়ন ও তার পরিবারের বেশ কিছু অমূল্য গয়নাগাটি। শিল্পের প্রতি ভালোবাসা আর শিল্পমূল্যের প্রতি লোভ, এই দুইয়ের মিশেলে যুগে যুগে ঘটেছে এমন সব দুঃসাহসিক চুরির ঘটনা, যা হার মানায় যে কোনো থ্রিলার সিনেমাকেও।
আজ জানব বিশ্বের সেরকমই ৫টি বহুল আলোচিত মিউজিয়াম হেস্টের কথা।
লুভাতে এই প্রথমই চুরির ঘটনা ঘটেনি। 1911 সাল ভিনসেনজো পেরুজা নামে মিউজিয়ামেরই এক কর্মীর মনে হল, লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা তো ইতালির সম্পত্তি, এটা লুভাতে কেন? এই ভাবনা থেকে পেরুজা একদিন মিউজিয়ামের স্টোররুমে লুকিয়ে থাকলেন এবং পরের দিন সকালে বিশ্বের সবচেয়ে বিখ্যাত পেইন্টিংটি নিজের কোটের নিচে লুকিয়ে বের হয়ে গেলেন। 2 বছর পর 1913 সালে পেরুজা ইতালির ফ্লোরেন্সে পেইন্টিংটি বিক্রি করার চেষ্টাকালীন ধরা পড়েন এবং মোনালিসা পুনরায় উদ্ধার করা হয়। এই চুরির ঘটনাই মোনালিসাকে বিশ্বব্যাপী খ্যাতি এনে দিয়েছিল। জানলে অবাক হবেন, পুলিশ সেজেও মিউজিয়াম থেকে চুরির ঘটনা ঘটেছে।
Boston,
1990, Isabella Stewart Gardner museum. মাঝরাতে দুই ব্যক্তি পুলিশের ছদ্মবেশে মিউজিয়ামে ঢোকে। তারা গার্ডদের জানায় জরুরি তলব আছে। ভেতরে ঢুকেই তারা দুই গার্ডকে বেঁধে ফেলে। এরপর 81 মিনিট ধরে তারা মিউজিয়াম থেকে 13টি অমূল্য শিল্পকর্ম চুরি করে, যার মধ্যে ছিল ভার্মির এবং রেমব্রান্টের মাস্টারপিস, যার বর্তমান মূল্য $500 মিলিয়ন বেশি। এটি ইতিহাসের বৃহত্তম অমীমাংসিত শিল্প চুরির ঘটনা। সেই ফ্রেমগুলো আজও মিউজিয়ামে খালি ঝোলানো আছে। এক পেইন্টিং দুইবার চুরির ঘটনাও ঘটেছে। পেইন্টিং নিয়ে আগ্রহ আছে, কিন্তু নরওয়ের বিখ্যাত চিত্রশিল্পী এডভার্ড মুঙ্কের বিখ্যাত পেইন্টিং the scream দেখেননি এমন লোকের সংখ্যা হাতে গোনা। এই চিত্রকর্মটি দুইবার চুরি হয়েছিল। এর মধ্যে 1994 সালের চুরির ঘটনাটি ছিল সবচেয়ে নাটকীয়। নরওয়ের লিলেহ্যামারে শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান চলছে। পুরো দেশ মেতে আছে উইন্টার অলিম্পিকে। চোরেরা এই সুযোগটাই কাজে লাগায়। তারা একটি মই ব্যবহার করে মিউজিয়ামের জানালা ভেঙে প্রবেশ করে এবং মাত্র 50 সেকেন্ডের মধ্যে পেইন্টিংটি নিয়ে পালিয়ে যায়। চোরেরা পালিয়ে যাওয়ার আগে একটি পোস্টকার্ড ফেলে গিয়েছিল, যাতে লেখা ছিল, দুর্বল নিরাপত্তার জন্য ধন্যবাদ। যদিও মাত্র 3 মাস পর পেইন্টিংটি অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। 2019 সালে ড্রেসডেন গ্রিনভল্ড মিউজিয়ামে ঘটে ইতিহাসের অন্যতম জুয়েলারি হেস্টের ঘটনা। জার্মানির ড্রেসডেন শহরের এই ঐতিহাসিক মিউজিয়ামটি ইউরোপের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ একটি কোষাগার। সে বছরের 25 নভেম্বর চোরেরা প্রথম মিউজিয়ামের কাছাকাছি একটি বৈদ্যুতিক জংশন বক্সে আগুন লাগিয়ে মিউজিয়ামের অ্যালার্ম সিস্টেম এবং এলাকার রাস্তার আলো বন্ধ করে দেয়। এরপর তারা একটি জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং 18 শতকের হীরা, রুবি, পান্না খচিত অমূল্য সব রাজকীয় গহনা কুড়াল দিয়ে কাচের বাক্স ভেঙে লুট করে নিয়ে যায়।
এই চুরিতে আনুমানিক ১ বিলিয়ন ইউরোর বেশি মূল্যের সম্পদ খোয়া গিয়েছিল। ভিয়েনা ২০০৩, কুনস্ট হিস্টোরিচেস মিউজিয়ামে তখন সংস্কার কাজ চলছিল। এক সলো ক্লাইম্বার সেই সুযোগে নির্মাণ কাজের জন্য লাগানো স্ক্যাফোল্ডিং বেয়ে ভবনের জানালায় পৌঁছে যায়। অ্যালার্ম সিস্টেম বাজলেও সেটিকে ফলস অ্যালার্ম বা যান্ত্রিক ত্রুটি বলে উড়িয়ে দেওয়া হয়। চোর তখন জানালা ভেঙে বেনেভেনুতো সেলিনির তৈরি রেনেসা যুগের মাস্টারপিস সালিয়েরা চুরি করে পালিয়ে যায়। চোর প্রথমে ৫ মিলিয়ন ও পরে ১০ মিলিয়ন ইউরো দাবি করেন এই মাস্টারপিসটির জন্য। একটি ডিসপোজেবল ফোনের সূত্র ধরে পুলিশ চোরকে চিহ্নিত করে ছবি প্রকাশ করলে সে আত্মসমর্পণ করে। প্রমাণের মুখে ২০০৬ সালের ২১শে জানুয়ারি সে দোষ স্বীকার করে। মিউজিয়ামে হেইস্ট কেবলমাত্র অপরাধ নয়, বরং কৌতূহল, সাহস আর লালসার মিশেলের এক টান টান ফিকশনাল স্টোরির হাতছানি। শুধু বিদেশে নয়, বাংলাদেশেও এমন প্রচুর প্রত্নবস্তু খোয়া যাওয়ার নিদর্শন আছে। সেসব ঘটনা নিয়েও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান। ঢাকা স্ট্রিমের নিয়মিত আপডেট পেতে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন dhakastream.net।